Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Notasee Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে সুপার সফট একটা চকলেট স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। অনেকের vanilla স্পঞ্জ কেক সফট হলো কিন্তু চকলেট স্পঞ্জ কেক সফট হয় না, তাদের জন্য মূলত আজকের আমার রেসিপি। আর তার জন্য আমি এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, একেবারে শুকনো একটা বাটি নিতে হবে এবং তার ভিতরে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এই ওয়ান থার্ড কাপ ময়দা থেকে আমি এক টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়েছি এবং তার পরিবর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন আর না চাইলে পুরোটাই ময়দা ব্যবহার করতে পারেন। দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা কিন্তু অবশ্যই ভালো ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করবেন। ভালো ব্র্যান্ডের কোকো পাউডার না হলে কেকটা কিন্তু তিতা হয়ে যাওয়ার একটা চান্স থাকে, সেজন্য কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের দিবেন। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। এই সব কিছু দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কেকটাকে আর একটু টেস্টি করার জন্য আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু একদম অপশনাল, এই দুধটা না দিলেও আমাদের কেক কিন্তু হবে এবং স্পঞ্জ কেকই হবে, সুপার সফট হবে, কিন্তু গুঁড়ো দুধটা দিলে টেস্টটা এনহ্যান্স করবে, এই জন্যই গুঁড়ো দুধটা দেওয়া। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নেব এবং চেলে এক সাইডে আমি সরিয়ে রাখছি। আর এদিকে আমি আরেকটা শুকনো বাটি নিয়ে নিয়েছি এরকম। অবশ্যই বাটিটাকে শুকনো থাকতে হবে, কোনোভাবে যেন বাটিতে কোনো রকম পানি না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ বাটিতে যদি পানি থাকে তাহলে কিন্তু আপনার এখন আমরা যেই কাজটা করব অর্থাৎ ডিমের ফোমটা করব, আমাদের ফোমটা কিন্তু পারফেক্টলি হবে না। এই যে আমার এখানে একটু পানি লেগেছিল, আমি কিন্তু সেটাও খুব ভালোভাবে পানিটাকে মুছে নিয়েছি। আর এখন এর ভিতরে আমি দুটো ডিম ভেঙে দেব। আর ডিমটাকে কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। আমি একটা একটা করে দুটো ডিম ভেঙে নিয়েছি। আর যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ডিমটাকে বের করে নেবেন। এখন ডিমের থেকে আমি কুসুমটাকে আলাদা করে নিচ্ছি, অর্থাৎ ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিচ্ছি। এখন এই যে কুসুমটা সাদা সরিয়ে নিয়েছি, আর এই যে সাদা অংশটা এটাকে আমি এক মিনিটের জন্য একটু বিট করে নেব। আর হচ্ছে একদম লো স্পিডে বিট করে নিয়েছি। আর এদিকে আমি চিনি নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই চিনিটাকে আমি কিন্তু একবারে ব্যবহার করব না, আমি ধাপে ধাপে দুই তিনবারে ব্যবহার করব। চিনিটা দিয়ে আমি কিন্তু আবার ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি এইভাবে কিন্তু তিন থেকে চারবার চিনিটাকে নিয়েছি আর বিট করে নিয়েছি।
অবশ্যই চিনিটাকে ভালোভাবে বিট করে গলিয়ে নিতে হবে, কারণ চিনিটা যদি দানা থেকে যায় তাহলে কি কেক বেক করার পরও উপরে দেখা যাবে কি ভেজা ভেজা একটা ভাব রয়ে গেছে, সেই জন্য কিন্তু খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এখন আমি ওই যে কুসুম দুটো রেখেছিলাম সেই কুসুম দুটোকে দিয়ে দিলাম। কুসুম দুটো দেওয়ার পরে আমি ঠিক এক থেকে দুই মিনিটের মতো বিট করে নেব, এর বেশি কিন্তু বিট করা যাবে না। আমার কুসুমটা বিট করা হয়ে গেছে। আর এখন এর ভিতর দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন বা চকলেট এসেন্স, আর দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা অপশনাল, কারণ তেলটা না দিলেও হয়, স্পঞ্জ কেকে তেল লাগে না, কিন্তু তেল দিলে গলায় লেগে যায় অনেক সময়, সেটা আর লাগে না, সেজন্য আমি তেল দেওয়াটাকে প্রেফার করি। তবে আপনারা না চাইলে তেলটা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগারটা দেওয়ার পরে আমি আবার ভালো করে এটা বিট করে নেব। তবে এই বিটিং টাইমটা হবে একদম তিরিশ সেকেন্ডের জন্য, এর বেশি কিন্তু বিট করলে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা কিন্তু ডেবে যাবে। আর এই সাদা ভিনেগার দেওয়ার ফলে কেকটা কিন্তু আর বসে যাবে না। আর এখন এই যে আমি শুকনো উপকরণগুলোকে রেখে মিশিয়ে রেখেছিলাম সেটাকে এই যে একটা ছাঁকনি দিয়ে চেলে দিয়ে দিচ্ছি, তবে একবারে কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে নিতে হবে। আর ছাঁকনি দিয়ে চেলে চেলে এভাবে দিতে হবে। চেলে দেওয়ার পরে এভাবে আমি একটা স্পাচুলার সাহায্যে কিন্তু এভাবে কাট অ্যান্ড ফোল্ডিং মেথডের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। আর খুব আস্তে করে মেশাতে হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে স্পাচুলার পরিবর্তে আমি যদি এই বিটারের কাঁটাটা দিয়ে করি সেটা আরও সহজ হবে, সেজন্য আমি ওই স্পাচুলাটা সরিয়ে রেখেছি। আর আবার আরেকবার আমি শুকনা উপকরণগুলো চেলে দিয়েছি। আর এইভাবে ঠিক আস্তে করে আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জোড়াজোড়ি করা যাবে না, তাহলে কিন্তু এই যে আমরা ফোমটা তৈরি করেছি সেটা ডেবে যাবে। তাই খুব আস্তে করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখেন মিক্সিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটুও দানা লেগে নাই। আর এভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এটাকে একটা মোল্ডে ঢেলে নেব। তার জন্য এখানে আমি সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি এবং তাতে একটা পার্চমেন্ট পেপার বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা কাগজও বিছিয়ে নিতে পারেন, পার্চমেন্ট পেপার বা সাদা কাগজ একটা কিছু বিছিয়ে নিলেই হবে। তার উপর তেল ব্রাশ করার কোনো দরকার নেই। এইখানেই কিন্তু আমি এই যে আমি বেটারটা তৈরি করে রেখেছি সেটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এভাবে একটা চামচের সাহায্যে বা একটা কাঠি স্টিক যেটাই থাকে তার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তারপর এভাবে ট্যাপ করে নিতে হবে ভালো করে, যাতে এর ভিতর যে এয়ার বাবলসগুলোর সৃষ্টি হয়েছে সেটা বের হয়ে যেতে পারে। এখন এটাকে আমি বেক করে নেব একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের জন্য, অথবা আপনারা চুলায় দিয়ে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিতে পারেন।
এই যে বিশ মিনিট পর আমার কেকটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর এই যে আমি একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আগেই চেক করে নিয়েছি, তারপর আপনাদের সামনে আমি আবারও চেক করে দেখাচ্ছি। দেখেন একদম কাঁটা চামচটা একেবারে পরিষ্কার এসেছে, তার মানে আমার কেকটা একেবারে পারফেক্টলি তৈরি হয়েছে এবং উপরে দেখেন কোনো ভেজা ভাবও নাই। এখন এটা যেহেতু একেবারে গরম আছে তাই এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য। তাহলে ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমার কেকটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, যেহেতু আমি ভিডিও করছি তাই আমি তাড়াতাড়ি এটাকে মোল্ড আউট করব। এখন এই যে কেকটাকে মোল্ড আউট করার জন্য এটাকে একটা ছুরির সাহায্যে আমি চারদিকটাকে একটু ছাড়িয়ে নেব। চারদিকটাকে একটু যদি ছুরির সাহায্যে ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কেকটা মোল্ড আউট করতে খুব সহজ হয়। এইভাবে চারদিক থেকে একটু ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা কিছুর উপরে আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এই যে দেখেন আমি কেকটাকে মোল্ড আউট করে নিলাম। কেকটাকে মোল্ড আউট করে নিয়ে এটা থেকে এখন এই যে নিচে যে কাগজটা বা পার্চমেন্ট পেপারটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কেকটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেকটা কতটা স্পঞ্জি এবং কতটা সফট হয়েছে। আমি আপনাদের চাপ দিয়ে একটু দেখাচ্ছি যে দেখেন কেকটা কতটা সফট হয়েছে। দেখেন আমি যেখানে চাপ দিচ্ছি সেখানে ডেবে যাচ্ছে, আবার কিন্তু ঠিক পূর্বের অবস্থায় ফেরত আসছে। এখন কেকটাকে আমি স্লাইস করে নেব। আর কেকটা যদি আপনার স্পঞ্জি হয়ে থাকে তাহলে আপনি যেখানে চাপ দিবেন সেই জায়গাটা ডেবে গিয়ে আবার কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসবে। আর যদি স্পঞ্জি আর সফট না হয় তাহলে কিন্তু এটা ডেবেই থাকবে। তাই স্পঞ্জি হয়েছে কিনা সেটা বোঝারও একটা টেকনিক আপনাদেরকে বলে দিলাম। আর এই যে আমি কেকটাকে দুটো স্লাইস করে নিলাম, আপনারা চাইলে কিন্তু এই কেকটাকে তিনটা স্লাইসও করে নিতে পারেন। দেখেন কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আমি কেকটাকে কিন্তু পুরাপুরি আপনাদের সামনে একেবারে ভাঁজ করে দেখাচ্ছি। দেখেন একদম মানে এত সফট আর স্পঞ্জি একটা কেক হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে এরকম একটা স্পঞ্জি কেক তৈরি করেন তাহলে আশা করছি আপনারা নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে এবং সহজ লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে সবার আগে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আজকের ভিডিওটা দেখার পরে যাদের কেক স্পঞ্জ হয় না এবং সফট হয় না বা যারা চকলেট স্পঞ্জ কেক তৈরি করতে পারেন না, এই একটা ভিডিওতেই তাদের সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি এবং খুব সহজভাবে আপনাদের কাছে রেসিপিটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যদি রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে আপনাদের কেকও কিন্তু এইরকমই হবে।
আর হচ্ছে একটা বার্থডে কেক তৈরি করার মেইন পার্টই হচ্ছে কিন্তু স্পঞ্জ কেকটা তৈরি করা। কেকটার বেস যদি আপনার সুন্দর না হয় তাহলে কিন্তু আপনি যত ভালো ডেকোরেশন পারেন না কেন সেটা দিয়ে কোনো লাভ হবে না। তাই কেকের বেসটা আপনাকে আগে সুন্দর করে তৈরি করতে হবে। আর বেস তৈরি করার জন্য যেসব নিয়মকানুন মেনে চলতে হয় বা যেসব ফর্মুলা মেনটেন করতে হয় সেগুলো মেনটেন করে যদি আপনি বেসটা তৈরি করেন তাহলে কিন্তু আপনার বেসটাও এরকম সুন্দর হবে। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আর এই কেকটাকে আমি কিভাবে ডেকোরেশন করেছি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।